হ্যালো, আসসালামু আলাইকুম। Get Your Services থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি মিরাজ। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা এক্সেলের অটো ফর্ম সিস্টেমে। মূলত এই ফর্মে তিনটা জিনিস থাকবে, একটা ডেটা পার্ট, একটা যেখানে স্টুডেন্টদের মূলত স্কুল, কলেজ, মাদ্রাসা বা যে কোনো ধরনের প্রতিষ্ঠানে যেখানে ডেটা থাকবে, একটা থাকবে ভিউ এডমিশন ফর্ম, আর একটা থাকবে এডমিশন ডাটা ইনপুট। মূলত এটা যে কোনো কাজে ব্যবহার করা যেতে পারে, নির্ভর করে আপনি কোন ধরনের প্রতিষ্ঠানে ব্যবহার করেন এটা এবং কিভাবে ব্যবহার করবেন। আর যেহেতু এটা আমি কমপ্লিটলি নিজে ডিজাইন করেছি, তো আপনার প্রয়োজন মতো যে কোনো প্রয়োজনে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো মূলত এই ফাইলটা থেকে বা এই সফটওয়্যারটা থেকে আপনি কি পাবেন, যেখানে আপনি একটা ট্যাব পাবেন যেখানে ইনপুট ডেটা বা ইনপুট এডমিশন ডাটা, সেখানে আপনি আপনার সকল ইনফরমেশন দিবেন এবং এখানে বাম পাশে কিছু বাটন আছে, সেগুলো ব্যবহার করে আপনি কাজগুলো সংশোধন করবেন এবং সেই ডাটাগুলো এইখানে অটোমেটিকলি সেভ হয়ে যাবে, যেখানে আপনার সকল তথ্য থাকবে। এবং চাইলে সেই অ্যাডমিশনের ফর্মটি এখান থেকে আপনি সকল তথ্য দেখতে পারবেন। জাস্ট যদি আপনি এখানে সেই নাম্বারটা দিয়ে দেন, ফর্ম নাম্বার বা রোল নাম্বার যেটাই আপনি এখানে দিবেন, সেখানে আপনি অটোমেটিকলি চলে আসবেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি যখন 2017 দিচ্ছি তখন নামগুলো পরিবর্তন হয়ে যাবে, বা আপনি যে নাম্বারগুলো দিতে চাবেন আপনি এখানে যে ডেটাগুলো সেভ করা আছে সেই অনুযায়ী তথ্যগুলো এবং নামগুলো চলে আসবে। তো চলুন অ্যাকচুয়ালি এটা কিভাবে কাজ করে সংক্ষেপে আপনাদের একটু ধারণা দিই। আমি জাস্ট যদি একটা ফর্ম পূরণ করে দেখাই তাহলে আপনারা এটার একটা আইডিয়া পেয়ে যাবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার 2013 আছে। তো এখানে শিক্ষার্থীর নাম, পিতার নাম, ঠিকানা এবং আরও অনেক তথ্য দেওয়া আছে। আপনার প্রয়োজন মতো সকল তথ্য এখানে আপনি অ্যাড করতে পারবেন বা আপনি বাদ দিতে পারবেন বা আপনার নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি জাস্ট কিছু তথ্য ইনপুট করে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। শিক্ষার্থীর নাম এখানে নাম হবে। এরপরে আপনি আরবিতে দিতে পারবেন, ইংলিশে দিতে পারবেন এবং যখনই আপনি এখানে তথ্যগুলো টাইপ করে দিবেন তখন অটোমেটিকলি এটা পরিবর্তন হয়ে যাবে। যেমন আপনি যদি এখানে ইংলিশ কোনো কিছু লিখে দেন দেখবেন অটোমেটিকলি চলে গেছে। এবং এখানে আপনি যখন আরবি নামটা লিখে দেবেন, আমি আপাতত বাংলা লিখে দিচ্ছি, তো আপনাদের প্রয়োজন মতো আপনি এটা পরিবর্তন করে নেবেন, তো তখন দেখবেন অটোমেটিকলি এই তথ্যগুলো চলে গেছে। তেমনি এখানে আপনি বাবার নাম, বাবার নাম, এখানে বাবার নাম হবে। মনে করেন আপনার যে এটাই বাবার নাম হবে না কেন সেই তথ্যগুলো এখানে দিবেন। তো এরকম সকল তথ্যগুলো আপনি এখানে পূরণ করবেন এবং এই ফর্মের সাথে আপনি চাইলে একটা ছবিও যুক্ত করে দিতে পারবেন। যেমন আমি চাচ্ছি এই ছবিটা বাদ দিয়ে অন্য একটা ছবি দেবো, জাস্ট এখানে এই ছবি আইকনে ক্লিক করবেন, ছবিটা বড় হয়ে যাবে। রাইট বাটন ক্লিক করে চেঞ্জ পিকচারে যাবেন, ডিভাইস, this device, এরপর আপনার যেখানে যে ছবিটা আছে সেই ছবিটা সিলেক্ট করে দেবেন। আমি এই ছবিটা দিলাম, অটোমেটিকলি ছবিটা চেঞ্জ হয়ে যাবে। এরপর আবার একইভাবে এখানে ছোট একটা আইকন আছে, এটা ক্লিক করার পর দেখবেন ছবিটা সাইজ মতো আগের ছেলে চলে গিয়েছে। তো এরপরে যখন এই তথ্যগুলো দেওয়া হবে, তারপর এখানে ডান পাশে একটা বাটন পাবেন যেখানে সেভ ইন ডাটা। যখন এটার উপর ক্লিক করবেন সেই ডেটাটা সকল তথ্য আপনি যে ইনপুট করেছেন এই ডাটা ট্যাবের ভিতরে চলে আসবে। তো আপনি খেয়াল রাখবেন এখানে ফর্মটি কি আছে 2013 ফর্ম নাম্বারটা। এখন আমি সেভ করে নিচ্ছি, সেভ ইন ডাটা। এখন আপনি দেখতে পাবেন এই ডাটার শেষের দিকে 2013 নামে একটা অপশন অ্যাড হয়ে গেছে এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি যা যা লিখেছিলাম সেই তথ্যগুলো এখানে চলে আসছে। হ্যাঁ, এবং সব শেষে এখানে ছবিটাও চলে আসছে। আপনি যদি চান যে এই একটু আগে যেটা ফর্ম সেভ করা হয়েছে সেটি দেখবেন, জাস্ট এখান থেকে গিয়ে 2013 যখনই সিলেক্ট করবেন অটোমেটিকলি যে তথ্যগুলো আমরা ইনপুট করেছিলাম, নাম এখানে নাম হবে বা যে তথ্যগুলো দিয়েছি সেগুলো চলে আসছে। বাকিগুলো 0 0 আসছে কারণ আমি এখানে কোনো তথ্য ইনপুট করি নাই। তো আপনারা যখন ইনপুট করবেন তখন সেই তথ্যগুলো সবগুলো এখানে চলে আসবে এবং আপনি এই তথ্যগুলো ব্যবহার করে আপনি চাইলে পরবর্তী অন্য অন্য কাজে ব্যবহার করতে পারবেন। মূলত এটা কাদের জন্য, যদি কোনো মাদ্রাসা হয়, কোনো স্কুল হয় বা কলেজ বা অন্য কোনো প্রতিষ্ঠান যেখানে অনেক তথ্য সংগ্রহ করার প্রয়োজন হয় এবং সেই তথ্যগুলো ভবিষ্যতে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। যেমন একটি স্কুলে যখন আপনি একটা নতুন স্টুডেন্ট অ্যাডমিশন করাবেন সেই তথ্যগুলো ব্যবহার করে পরবর্তীতে চাইলে আপনি চিঠিতে ব্যবহার করতে পারবেন, এডমিট কার্ডে ব্যবহার করতে পারবেন বা অন্য অন্য যত ধরনের কাজ আছে শুধু সেই তথ্যগুলো ব্যবহার করে আপনি নতুন একটা ফর্ম পূরণ ফিল আপ করার মাধ্যমে অটোমেটিক হয়ে যাবে। এখানে যেভাবে আপনি দেখতে পাচ্ছেন অ্যাডমিশন ফর্মে আমি যখন নেক্সটে ক্লিক করছি এবং প্রিভিয়াসে ক্লিক করছি এটা অটোমেটিকলি পরিবর্তন হচ্ছে। আপনারা যদি বাম পাশে এই ফর্ম নাম্বারটা খেয়াল করেন, আমি যখনই নেক্সটে ক্লিক করব এটা কিন্তু প্লাস হচ্ছে এবং এভাবে তথ্যগুলো পরিবর্তন হচ্ছে। এবং চাইলে এখান থেকে ক্লিকের মাধ্যমে, অন ক্লিকের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন অথবা পিডিএফ হিসাবে সেভ করতে পারবেন। তো এটা নির্ভর করবে আপনি এই তথ্যগুলো বা এই সিস্টেমটাকে আপনি কিভাবে ব্যবহার করতে চাচ্ছেন। আপনার যদি মনে করেন কোনো কাজকে সহজ করতে চাচ্ছেন, যেটা একটু আপনার যে কাজ করতে অনেক দীর্ঘ সময় লাগে, সেই কাজটাকে যদি আপনি সহজ করতে চান, সেটা এরকমের না হোক অন্য কোনো কাজ হোক, আপনি যে কোনো তথ্য জানার জন্য আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন এখানে দেওয়া নাম্বারে। তো যে কোনো প্রশ্নের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।